অ্যাডভেঞ্চার বাইকার্স গ্রুপের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। গিয়ার বদলাও এডভেঞ্চার গড়ো শিরোনামে অ্যাডভেঞ্চার বাইকার্স গ্রুপের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন হয়েছে। গত শুক্রবার একত্রিশ জানুয়ারি রাজধানীর তিনশো ফিট এলাকা জঙ্গলবাড়ি রিসোর্টে প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজন করা হয়। সিএফ মোটো বাংলাদেশ এর পৃষ্ঠপোষকতায় আয়োজিত এই জমকালো অনুষ্ঠানে দেশের বিভিন্ন জেলা থেকে পাঁচশো এর বেশি বাইকার্স অংশগ্রহণ করেন। দিনব্যাপী নানা বাইকার ইভেন্ট, চ্যালেঞ্জিং রাইড এবং অ্যাডভেঞ্চারমূলক কার্যক্রমের মাধ্যমে এটি একটি স্মরণীয় মিলন মেলায় পরিণত হয়।
সকাল থেকে বাইকাররা ভিড় জমাতে শুরু করেন। রেজিস্ট্রেশন শেষে অংশগ্রহণকারীদের শুভেচ্ছা উপহারে বরণ করেন আয়োজকরা। এরপর বাইক রাইডিং চ্যালেঞ্জ ও প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে বাইকাররা তাদের দক্ষতা প্রদর্শন করে। দিনের শেষ ভাগে আয়োজন করা হয় মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা, যেখানে সঙ্গীত, বিনোদনমূলক পারফরমেন্স ও আলোচনার মাধ্যমে বাইকারদের জন্য প্রাণবন্ত পরিবেশ তৈরি হয়। বিভিন্ন বাইকার্স কমিউনিটির সদস্যরা নিজেদের অভিজ্ঞতা ও ভবিষ্যৎ পরিকল্পনা শেয়ার করেন, যা পুরো আয়োজনকে আরো অর্থবহ করে তোলে। অনুষ্ঠানে বাংলাদেশের বাইকার্স কমিউনিটিকে আরো সুসংহত ও অনুপ্রাণিত করার প্রত্যয় ব্যক্ত করেন আয়োজকরা। নিয়মিত এ ধরনের আয়োজনের আশাবাদও ব্যক্ত করেন সংশ্লিষ্টরা। এই অনুষ্ঠানে ইভেন্ট প্রিন্ট নিউজ পার্টনার ছিল দৈনিক নতুন সময়। স্নিগ্ধাক্ষী, দৈনিক নতুন সময়, ঢাকা।